আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি তাদের জন্য যারা হাঁস পালন করেন। তো হাঁস পালনে আপনারা জানেন হাঁস পালনে প্রচুর পরিমাণে খরচ হয়। তো এই খরচ কমানোর জন্য আপনারা কি করবেন সেটার জন্য আজকের এই ভিডিওটি। আমি দেখেন কি করেছি, আমি এখানে কলমি শাক রোপণ করেছি। আবার আরেকটা পুকুর আছে আমাদের, ওইখানেও আমি কলমি শাক রোপণ করেছি, আপনাদেরকে আমি ওটা দেখাবো। এই যে এই কলমি শাকগুলো এখানে রোপণ করা হয়েছে। এই কলমি শাক আপনাদের যাদের হাঁস আছে, আমার কথা যদি বিশ্বাস না করেন, এই কলমি শাক আপনারা একদিন কেটে দিবেন হাঁসকে। কলমি শাক কেটে দিবেন, দেখবেন যে হাঁস কি পরিমাণে কলমি শাক খায়। কারণ হাঁসের খাদ্য খরচ যদি আপনারা বাঁচাতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে এই কলমি শাক বা অন্যান্য কোনো শাক এগুলো আপনাদেরকে খাওয়াতে হবে। কলমি শাকে প্রচুর পরিমাণে ভিটামিন থাকে। এখানে অনেকগুলো করা হয়েছে। এখানে সবসময় মূলত তোলা হয় না, এখানে কিছুদিন পর পর বড় হলে এই শাকগুলো আমি তুলি। এটা মূলত লাউ ক্ষেতের নিচে করা। তো এই কলমি শাকগুলো দেখেন অনেক সুন্দর হয়েছে কিন্তু। এখানে আসলে এখানে যে লাউ করেছে, লাউ করার কারণে যে সারটা ওখানে প্রয়োগ করা হয়েছে, তো সেই সারটাই এই কলমি শাকগুলোতে একটু একটু করে ছিটে ফোটা এসেছে। তো এই ছিটে ফোটা আসার কারণেই শাকগুলো দেখেন আপনারা, শাকগুলো প্রচুর পরিমাণে মোটা হয়েছে। তো এটা খাদ্যের সাথে কিভাবে দিবেন, এটা হচ্ছে মূলত মেইন কথা। এটা আপনাদেরকে খাদ্যের সাথে মিশাতে হবে। আপনারা ফিড খাওয়াবেন না আমি তা বলতেছি না, ফিড আপনাদেরকে একটা ডিমের হাঁসকে অবশ্যই আপনাদের ফিড খাওয়াতে হবে। তো ফিডের পাশাপাশি সেখানে তো ভুসি দিবেন। তো ভুসিতে এই কলমি শাকটা আবার গোটা করে দিলে হবে না। এই কলমি শাকটা আপনাদেরকে ভুসির সাথে সুন্দর করে কুচি কুচি করে কেটে দিতে হবে। যদি মোটা মোটা করে কেটে দেন তাহলে কিন্তু কখনোই এই কলমি শাক হাঁস খাবে না। কুচি কুচি করে কেটে দিতে হবে। এখানে দেখেন অনেক শাক হয়েছে। এটা মূলত এই লাউয়ের সারগুলোর কারণে এখানে কলমি শাকটা খুব সুন্দর হয়েছে। এখানে কিন্তু কলমি শাক লাগানো হয় নাই, এখানে কোনো কলমি শাকের বীজ নেই। আপনারা যারা শহরে এখানে কলমি শাকের কোনো প্রকারের কোনো বীজ লাগানো হয় নাই। এখানে কলমি শাক যেগুলো আমরা বাজার থেকে কিনে খাই বা অন্য কারো বাসা থেকে নিয়ে আসি, আমরা মূলত বাজার থেকে যে কলমি শাকগুলো কিনে খেয়েছি সেটার যে ডাঁটাটা আছে, এই ডাঁটাটা এখানে রোপণ করা হয়েছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো, এই যে দেখেন, শাকটা কেটে খাওয়ার পর যেটা অবশিষ্ট অংশ ফেলে দেওয়ার ছিল, সেই ফেলে দেওয়ার অংশটা আমি এখানে রোপণ করে দিয়েছিলাম। দেখেন কতগুলো শাক হয়েছে আজকে। এই যে এগুলো তুলছি, ওখানে আরো তুলছি, আরো তুলতেছি। আমি আপনাদেরকে পুরোটাই দেখাবো। সবগুলো তোলার পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কতগুলো পরিমাণে শাক তুলতে পারছি।
এখানে কিন্তু দেশি কলমি শাকের ডাঁটা রয়েছে। দেশি কলমি শাকটা আপনারা দেখেন, এই যে দেখতে পাচ্ছেন, এই ডাঁটাটা মূলত ওইখানে লাগানো হয়েছে। এটা কিন্তু চারিদিক ছড়ে গিয়েছে। এটা আসলে ক্ষেতের মধ্যে হয়। এটা হচ্ছে দেশি কলমি শাক, অরিজিনাল দেশি কলমি শাক। এটা এটা একটু লালচে টাইপ হয়। তো হাঁসের খাদ্য খরচ বাঁচাতে হাঁসকে এভাবে কলমি শাক খেতে দিবেন। আর যদি পারেন, পুকুরের যে আজলা রয়েছে, এই আজলাতে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে। এই প্রোটিন থাকার কারণে এই আজলা খাওয়ালে হাঁস কিন্তু খুব সুন্দর ডিম পারে। এই আজলাটাও আপনারা খাওয়াতে পারেন। এখানে সুপারি গাছ দেখতে পাচ্ছেন, এই যে সুপারি গাছ। আমরা ওইদিকে একটি বাগান করেছি, সেখানে প্রায় 4000-এর মতন সুপারি গাছ রয়েছে। এখানে কলা গাছ রয়েছে। কলা গাছ আমি আপনাদেরকে দেখাইছিলাম, 4 থেকে 5টাতে আমাদের কলা ফুলছে। তো আপনাদের যাদের এরকম আশেপাশে জমি পড়ে আছেন, এখানে এখানে হলুদও করা হয়েছে। এই যে দেখেন, এখানে দেশি হলুদ করা হয়েছে, এখানে দেশি হলুদ করা হয়েছে। তো আপনাদের যাদের এরকম জমি এক জায়গায় অনেকটা পড়ে আছে, আপনারা আসলে জমিটা ফেলে না রেখে এসব আবাদ করতে পারেন। এটা কিভাবে হয়েছে আমি তো আপনাদেরকে বলেছি, এখানে কোনো বীজও রোপণ করা হয়নি। আমরা যে শাকটা খেয়েছি, তো শাকটা আমরা যখন শাকটা কিনি, শাকের যে ডাঁটাটা থাকে, নিচে অল্প একটু ডাঁটা থাকে, এই ডাঁটাটা লাগার কারণে কিন্তু এগুলো শাক আজকে হয়েছে। এগুলো আসলে আমি আমার হাঁসকে খাওয়াবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাদের সবকিছুতে বারাকা দান করেন। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। নাসরু মিনাল্লাহ ফাতুল কারীম। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।